তেল ছাড়া কিভাবে তালের বড়া বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সাথে শেয়ার করব একদমই tel chara taler bora। তো এই বড়াটা যারা একদমই তেল পছন্দ করে না তাদের ক্ষেত্রে খুবই উপকারে আসবে। তাছাড়াও আপনাদের এই ভিডিওটি দেখে আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি কিভাবে বানাই দেখে নিন। তো বানাতে কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখে খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠেটা বানিয়ে ফেলতে পারবেন। আর এই পিঠেটা এত টেস্টি হয়, একবার বাড়িতে বানিয়ে না খেলে আপনাদের বিশ্বাসই হবে না। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়ে দেব এক টেবিল চামচ মৌরি। তো মৌরিটা একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে মৌরির থেকে একটা ভাজা গন্ধ বেরোলে ঢেলে নেব মৌরিগুলো। এরপরে আবারও গ্যাসে প্যান বসিয়ে দেব, দিয়ে নিয়ে নেব এক বাটি সুজি। প্রথমে আমি এক বাটি সুজি নিলাম, তারপরে আবারও এক বাটি সুজি নিলাম, মোট দু বাটি সুজি নিলাম। নিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে পাঁচ মিনিট মতো ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে সুজি থেকে একটা ভাজা গন্ধ বেরোলে দিয়ে দেব ওই বাটি মেপে এক বাটি ময়দা। তো যেহেতু আমি দুই বাটি সুজি নিয়েছি তার জন্য আমি এক বাটি ময়দা নিলাম। আপনারা যতটা পরিমাণে সুজি নেবেন তার অর্ধেক কিন্তু ময়দাটা নেবেন, আর যে বাটিতে মেপে সুজি নেবেন ওই বাটিতে মেপেই কিন্তু ময়দাটা নিতে হবে। দিয়ে আবারও এইভাবে নাড়াচাড়া করে পাঁচ মিনিট মতো ভেজে নেব একদম লো ফ্লেমে। সুজি আর ময়দার থেকে একটা ভাজা গন্ধ বেরিয়েছে, এরপরে প্লেটে ঢেলে নেব। আবারও গ্যাসে বসিয়ে দেব কড়াই। এরপরে নিয়ে নেব ওই বাটি মেপে এক বাটি তালের পাল্প। তো প্রথমে আমি এক বাটি তালের পাল্প নিলাম, তারপরে আবারও এক বাটি তালের পাল্প নিলাম। মোট আমি দুই বাটি তালের পাল্পটা নিলাম। এরপরে একদম লো ফ্লেমে নাড়াচাড়া করে তালের পাল্পটা একটু ফুটিয়ে নেব। যেহেতু আমি তালের পাল্পটা একদম ঘন করে বের করেছি তার জন্য এখানে আমি এক বাটি জল দিলাম। তো আপনারা কিভাবে তালের পাল্পটা ঘন বা পাতলা তার উপরে কিন্তু জলটা দেবেন। জলটা দিয়ে ভালোভাবে এইভাবে আবারও পাঁচ মিনিট মতো আমি মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেব ওই বাটি মেপে এক বাটি চিনি।
তালের পাল্পটা কীরকম মিষ্টি।
সেই বুঝে আপনারা চিনিটা দেবেন। আমি এখানে এক বাটি চিনি দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দেবেন। চিনিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অ্যাড করে দেব এক চামচ লবণ। তো লবণটাও আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার চিনি আর লবণ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে আবারও পাঁচ মিনিট তালের পাল্পটা ফুটিয়ে নেব, চিনিটা একদম গলে যাওয়া পর্যন্ত। তো এই যে দেখুন, পাঁচ মিনিট কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে তালের পাল্পটা ফুটিয়ে নিয়েছি, চিনিটাও গলে গেছে একদম। এরপরে অ্যাড করে দেব আগে যে আমি মৌরি ভেজে তুলে রেখেছিলাম ওই মৌরি। মৌরি দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব তালের পাল্পটার সাথে। মেশানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব ওই বাটি মেপে এক বাটি নারকেল কোড়া। তো অবশ্যই করে আপনারা এই পিঠেটায় নারকেল কোড়া দেবেন, নারকেল কোড়া দিলে কিন্তু পিঠের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো নারকেল কোড়াটা দিয়ে আবারও আমি এইভাবে এক মিনিট মতো নাড়াচাড়া করে তালের পাল্পটা ফুটিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এরপরে অ্যাড করে দেবো আগে যে ভেজে তুলে রেখেছিলাম সুজি আর ময়দাটা, ওগুলো অ্যাড করে দেবো। এগুলো পুরো একসাথে দেবো না, আমি প্রথমে অর্ধেকটা দেব। অর্ধেকটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার অর্ধেকটা মেশানো হয়ে গেলে এই যে দেখুন মেশানো হয়ে গেছে আমার। এরপরে আবারও যে বাকি অর্ধেকটা ছিল সেই অর্ধেকটা অ্যাড করে দেব। অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো খুব ভালোভাবে আবারও পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই যে দেখুন মেশানো হয়ে গেছে, শক্ত ডো তৈরি হয়েছে দেখুন। আবারও আমি নাড়াচাড়া করে এক মিনিট মতো মিশিয়ে নেব। এক মিনিট মতো মেশানোর পরে গ্যাস অফ করে একটা প্লেটে ঢেলে নেব। এই যে দেখুন একটা প্লেটে ঢেলে নিয়েছি। এরপরে হাত দিয়ে মাখাতে পারবো এই রকম গরম অবস্থাতে কিন্তু মাখাতে হবে, খুব ঠান্ডা হলে হবে না। এইভাবে আবারও আমি পাঁচ থেকে দশ মিনিট হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন একটা সফট do আমি তৈরি করে নিয়েছি।
এরপরে এক সাইডে রেখে আমি আর এক সাইডে গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো এখানে খুব বেশি জল দেব না, আমি এখানে চার কাপ মতো জল দিলাম। জল দেওয়ার পরে দিয়ে দেব একটা স্ট্যান্ড। স্ট্যান্ড দিয়ে তারপরে দিয়ে দেব একটা ছিদ্র করা পাত্র। তো এই রকম ছিদ্র করা পাত্র বসিয়ে দিয়েছি। এরপরে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইটে রেখে জলটা ফুটিয়ে নেব। এরপরে আমি পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেগুলো তৈরি করার আগে হাতে একটু সাদা তেল নিয়ে নেব, যাতে পিঠেগুলো হাতে লেগে না যায়। ভালো করে সাদা তেলটা হাতে মেখে নেব। মাখার পরে আমি একে একে পিঠেগুলো তৈরি করে নেব। তো প্রথমে অল্প একটু ডো থেকে লেচি কেটে নিলাম, দিয়ে হাত দিয়ে এইভাবে লম্বা শেপ করে একে একে পিঠেগুলো তৈরি করে নেব। তো আপনারা দেখে বুঝতে পারছেন বন্ধুরা, এই যে দেখুন এইরকম লম্বা শেপ করে আমি সবগুলো পিঠে রেডি করে নেব। তো আপনারা চাইলে গোল শেপ করেও পিঠে রেডি করে নিতে পারেন। এই যে দেখুন এইভাবে লম্বা শেপ করে আমি একে একে সবগুলো পিঠে রেডি করে নেব। আবারও একটা করে দেখাচ্ছি আপনাদের, দেখুন এইভাবে লম্বা শেপ করে কিন্তু সব পিঠেগুলো আমি তৈরি করে নেব। পিঠেগুলো দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা বাড়িতে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এরপরে আমি গোল শেপ করেও আপনাদের দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দের মতো গোল বা লম্বা করে নিতে পারেন। এরপরে আমি গোল গোল শেপ করেও আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে দেখুন এইভাবে গোল শেপ করেও পিঠেগুলো আপনারা রেডি করে নিতে পারেন। এই যে দেখুন একে একে আমি এইরকম গোল শেপ করেও কিছুটা পিঠে করে নেব।
এইভাবে আমি সব পিঠেগুলো রেডি করে নেব। আমি এখানে অর্ধেক ডো নিয়ে পিঠে রেডি করে নিয়েছি, এই যে দেখুন, আর অর্ধেকটা পরে করব। এই যে দেখুন, অর্ধেকটা ডোতে আমার এতগুলো পিঠে হয়েছে। তো এই পিঠেগুলো আমি রান্না করার জন্য চলে যাব। আমি যে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, ওই যে দেখুন জলটা ফুটছে, আমি আপনাদের তুলে দেখাচ্ছি। এই যে দেখুন জল এই রকম ফুটতে শুরু করেছে। এই রকম অবস্থাতে কিন্তু পিঠেগুলো দেবেন আপনারা। তো এরপরে একে একে আমি পাত্রে সব পিঠেগুলো দিয়ে দেব। তো এইখানে এই পাত্রে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, ওটা আপনাদের দেখানো হয়নি। তো অবশ্যই করে আপনারা এই ছিদ্র করা পাত্রে তেল কিংবা ঘি মাখিয়ে নেবেন, যাতে পিঠেগুলো তলায় লেগে না যায়। তো একে একে সবগুলো পিঠে আমি পাত্রে দিয়ে দেব। পাত্রে দেওয়ার পরে একটা বড় পাত্র নিয়ে ওপরে ঢাকা দিয়ে দেব, যাতে বাষ্প না বেরিয়ে যায়, সেইভাবে কিন্তু পাত্রটা চাপা দিতে হবে। তো আপনারা অবশ্যই করে খেয়াল করবেন যে বাষ্প যাতে বেরিয়ে না যায়, সেই রকম একদম ঢাকা পাত্র ব্যবহার করতে হবে। তো এরপরে দশ মিনিট এইভাবে রান্না করে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। দশ মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব। এই যে দেখুন পিঠেগুলো এইরকম রেডি হয়ে গেছে। এরপরে পিঠেগুলো যে একদম রেডি হয়ে গেছে জানার জন্য আমি একটা কাঠি নিয়ে পিঠের গায়ে দেখে নেব। এই যে দেখুন কাঠিতে কিন্তু একদমই আমার পিঠে কিন্তু লেগে নাই। পিঠের লেগে থাকলে কাঠিতে জানবেন পিঠেটা রেডি হয়নি, আবারও একটু আপনাদের ভাপিয়ে নিতে হবে। এরপরে পিঠেগুলো দেখুন রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে তুলে নেব। তারপরে ঠান্ডা করে দশ মিনিট পরে আমি প্লেটে পরিবেশন করব। তো এই যে দেখুন একে একে আমি প্লেটে পরিবেশন করছি। পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম নরম হয় কিন্তু পিঠেগুলো। তো তেল ছাড়া তালের পিঠে আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এই তালের সিজনে, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতন গোল কিংবা লম্বা করে করতে পারেন। এরপরে আমি একটা পিঠে আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো কতটা নরম হয়েছে দেখুন, আর ভেতরটাও দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে পিঠেটা। দেখুন আমি লম্বা পিঠেগুলো কেটে দেখালাম, এরপরে আমি গোল পিঠেগুলো একটা কেটে দেখাচ্ছি। দেখুন ওই যে দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর একদম নরম পিঠেগুলো হয়। তো এই পিঠেগুলো খেতে কিন্তু খুবই লোভনীয় আর টেস্টি হয়। তো আজকের এই পর্যন্ত বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।